হরিনাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই। হরিনাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই। আমার একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই। ও আমার একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই। হরিনাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই। আমার নিতাই যদি ওরে ডাকরে নিতাই গৌর বলে, নিতাই যদি ওরে ডাকরে নিতাই গৌর বলে, নিতাই যদি যদি মনে করে নিতাই গৌর দিলি দিতে পারে একলা নিতাই। ও নিতাই গৌর দিলি দিতে পারে একলা নিতাই। হরিনাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই। আমার নিতাই নিদ গৌর, ওরে ডাকরে নিতাই গৌর বলে, নিতাই নিদ গৌর, ওরে ডাকরে নিতাই গৌর বলে, নিতাই নিদ গৌর। নিত্য কল্প তরু নিতাই প্রেমদাতা জগতের গুরু একলা নিতাই। ও নিতাই প্রেমদাতা জগতের গুরু একলা নিতাই। হরিনাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই। আমার নিতাই নবরূপ, ওরে ডাকরে নিতাই গৌর বলে, নিতাই নবরূপ, ওরে ডাকরে নিতাই গৌর বলে, নিতাই নবরূপ। নবরাস বিহারী ও নিতাই ক্ষণেক পুরুষ ক্ষণেক নারী একলা নিতাই। ও নিতাই ক্ষণেক পুরুষ ক্ষণেক নারী একলা নিতাই। হরিনাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই। হরিনাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই। আমার একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই। ও আমার একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই। হরিনাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই। হরিনাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই, হরিনাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই। নমস্কার।
ভালো গেয়েছো। এখন আমাদের বিচারকদের কাছে জেনে নেওয়ার দরকার রয়েছে কতটা ভালো গেয়েছো তুমি। তা বাবু, তুমি তো আজকে একটা আচার মালা পরেছো, করঙ্গের মালা। তোমাকে তো এতদিন দেখিনি এটা পরতে,
আজকে এমনি এটা পড়েছি।
এমনি এটা পরেছো?
হ্যাঁ।
তুমি জানো এই মালাটা কে বানিয়েছিল?
না।
জানো না? তাই এই মালাটা কারা পরে তুমি জানো এটা?
না।
জানো না, তুমি এমনি পরেছো।
হ্যাঁ।
এইটা মতুয়ারা পরে, শান্তিমাতা বানিয়েছিলেন ভক্তদের জন্য। হ্যাঁ, তুমি কেমন গান গাইলে আমরা জেনে নেব আজকে আমাদের বিচারকদের কাছ থেকে। আমি প্রথমেই চলে যাব কিরণ গোসাইয়ের কাছে।
আজকে দীপঙ্কর নাথ, Rupankar Nath যে গান করেছে মোটামুটি ভালোই করেছে, কিন্তু কিছু কিছু জায়গায় একটু উচ্চারণে অসুবিধে হয়েছে, আমরা সেটা দেখতে পেলাম। তবে আমাদের দাবি থাকবে, আজকে যখন সে একটা নারকেলের মালা নিয়ে মতুয়া সাজে গান করলো এবং সে জানলো আমাদের সঞ্চালকের কাছ থেকে যে এই মালাগুলি মতুয়ারা পরে, ও তো জানতোই না। তা আগামী দিনে আরও সুন্দর করে সে গাইবে, আমরা এটা আশা করছি। ঠাকুরের কাছে আমরা প্রার্থনাও করি আরও বড় হোক, আরও সুন্দর করে গাক, আরও উন্নতি হোক। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। তবে আমি তার গান শুনে আমার বিচারে আমি তাকে 6 নম্বর দিলাম।
উত্তম স্যার,
এই মতুয়া টিভির মাটির সুরে প্রাণের গান এমন একটি মঞ্চ, যত দিন যাচ্ছে তত এর মাধুর্য এত বৃদ্ধি পাচ্ছে, আর এই কচিকাঁচারা যেন এটাকে পূর্ণাঙ্গ রূপ দিচ্ছে। ওরা এসে দাঁড়ালেই যেন কত সুন্দর একটা
পরিবেশ তৈরি হচ্ছে।
আনন্দের পরিবেশ তৈরি হচ্ছে। খুব সুন্দর, কি সুন্দর দেখতে লাগছে, দেখলেই তো মন ভরে যায়। বাবা খুব সুন্দর গান গাচ্ছ, কিন্তু আজকের গানে তো একটুখানি কম কম মনে হলো। এই জায়গাগুলো হ্যাঁ মন প্রাণ দিয়ে ঠিক করে নেবে। তোমাকে যখন তুমি ছাড়ছো সেটা একটুখানি কীরকম এদিক ওদিক হয়ে গেল, মাঝখানেও একটু টুকটাক গোসাই যেটা বললেন খেয়াল করবে। হ্যাঁ কেমন বাবা, আমিও তোমাকে 6 নম্বর দিই।
তবে আমি একটা কথা বলবো বিচারকদের, আসলে আমাদের এই বাবু কথা বলতে গেলে কিন্তু অনেকটাই সমস্যা হয়, কিন্তু গানের সময় তার ঠাকুরের আশীর্বাদে একটুও অসুবিধা হয় না, কিন্তু হয়তোবা আজকে কোথাও একটু হয়ে গেছে। যা হোক, ধন্যবাদ আপনাদের। শুনেছ বাবু?
হ্যাঁ।
তোমাকে কত নম্বর দিয়েছে?
হ্যাঁ।
তুমি তোমার আসনে গিয়ে বসো।